আসসালামু আলাইকুম গাইস, যারা টাওয়ার হ্যামলেটসে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এত অফার আমার মনে হয় না টাওয়ার হ্যামলেটসে কোনো গ্রোসারি শপ দিছে, টু বি অনেস্ট। কেন দিছে এটা একটু পরে বলতেছি, তার আগে আসেন দেখেন, এই যে আপনারা যদি অয়েল এগুলো নেন, এটা হলো অলিভ অয়েল, এগুলো প্রাইস কত এখন জানেন? মাত্র 11 পাউন্ড 99। এত কম টাকা পাবেন। আর তার চেয়ে বড় কথা হলো, আমি একটু আসেন একটু দেখাচ্ছি, ওনাদের এখানে যত ফিশ আছে এগুলোর মধ্যে এত কম টাকা এখন দিচ্ছে। আমি বলবো যে আপনাদের ফ্রিজগুলো খালি রাখবেন, কারণ ফ্রিজ যদি খালি না রাখেন পরে কিন্তু আফসোস করবেন। আর এই অফারটা শুরু হবে 25শে নভেম্বর থেকে শেষ হবে 1ই ডিসেম্বর। একটু আসেন দেখাই। এখানে কিন্তু যেহেতু গ্রোসারি, সব ধরনের গ্রোসারি এখানে আছে, আপনারা যেটাই নিতে চান না কেন সবগুলো আছে। লোক, আমার প্রিয় মাছ কাতলা, এটা প্রাইস কত হতে পারে বলেন তো? এটা কিন্তু আমি জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, কিন্তু এটা বিশাল, এটা অনেক বড়। এটার প্রাইস হলো মাত্র দেখেন অফারে 21 পাউন্ড 99। এখানে আছে আপনার মৃগেল মাছ, বিশাল বড় বড়। এখানে দেখেন অনেক রকম মাছ আছে। আর ইলিশ মাছটা স্পেশালি ভাই আমাদের প্রিয় মাছ, দেখেন এই ইলিশ কত বড় ইলিশ, দেখেন এই মাছগুলোর উপরে সেল আছে। তিনটা ইলিশ দাম মাত্র হলো 15 পাউন্ড 99 পি। এত কমে আপনারা এই তিনটা বড় বড় ইলিশ পাচ্ছেন। তারপরে সিঙ্গেল ইলিশ আছে, অনেক কম টাকা আপনারা এগুলো পাবেন। আর রাইস যদি আপনারা নিতে চান, দেখেন এখানে প্রত্যেকটা রাইস কিন্তু 20 কেজি, এগুলো প্রত্যেকটা 20 কেজি। আর স্পেশাল অফার কত দেখছেন? 20 KG rice 26 pound 99 each. আকাশ, কত কম দাম, চিন্তা করছেন আপনারা? এখানে যত রকম ফিশ আছে, বাবা এটা এত বড় কেন? লুক কত বড়। এখানে আপনারা আসলে ফিশ পাবেন, তারপরে আপনার গ্রোসারি যত আইটেম আছে সবগুলো পাবেন, তারপরে আপনারা বিফ পাবেন, শিপ পাবেন, সবগুলোর উপর এখন গ্রেট একটা সেল চলছে। দেখেন আপনার ফ্রেশ ভেজিটেবল আছে এখানে সব, মানে যেহেতু এক বছর উপলক্ষে ওনারা অফারটা দিচ্ছেন, সেহেতু আপনারা each and every single thing offer পাবেন। সবাই চলে আসবেন আর ফ্রিজটা প্লিজ খালি রাখবেন, কেননা এত কম টাকায় আপনারা নিতে পারবেন। Thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।